প্রিয় স্যার আপনার ফোন নম্বর জোগাড়ের চেষ্টা যে করিনি তা নয় তবে আপ্রাণ চেষ্টা করেছি বললে মিথ্যে বলা হবে ফোন করলেই যে আপনি কথা বলবেন তার কোনো নিশ্চয়তা আমার কাছে নেই আপনি যে আগের ঠিকানায় নেই সেটুকু জেনেছি বর্তমান ঠিকানাটা পেলাম বলেই চিঠি লিখতে বসলাম বাংলায় যে আমি বরাবরই কাঁচা তা আপনার অজানা নয় বানান ভুল নিয়ে আপনার বেতের বাড়ি বেশ কয়েকবার আমার হাতের তালুকে রক্তবর্ণ করেছিল রচনা বা চিঠি লেখা যায় বলুন সেটুকু শিখেছি শুধু আপনার কাছ থেকেই মা আমার কুমারী ছিল না বিধবা তা প্রশ্নের অতীত শুধু অবৈধ সন্তানের স্কুল চত্বরে ঠাঁই পাওয়া নিয়ে সেক্রেটারি মহাশয়ের সঙ্গে আপনার লড়াইটা দেখেছিলাম সেক্রেটারি রামরতন তরফদারের যুক্তি ছিল রক্তের ঠিক নেই বেজম্মা ছেলে স্কুলের পরিবেশকে নষ্ট করবে ছোটো মাথায় বেশি বোঝার শক্তি ছিল না শুধু মনের মধ্যে সেদিন একটা কথার আন্দোলন হয়েছিল আপনি বলেছিলেন মা মেরির সন্তানকে যদি পুজো করতে পারেন তাহলে সুবীর পালের নামও স্কুলের খাতায় থাকবে সেক্রেটারি বোধাই রাগে গজগজ করতে করতে চলে গিয়েছিলেন আপনি এসে মাথায় হাত বুলিয়ে বলেছিলেন দেখিয়ে দে দেখি তোর বদরক্তের তেজ তবেই আমার মান থাকে আমার অপরিণত মাথার কোনো একটা স্নায়ুতে গিয়ে আঘাত করেছিল আপনার কথাটা সেসব বহু যুগ আগের কথা হয়তো আপনি ভুলে গিয়েছেন কিন্তু আমার ভোলার উপায় নেই যে সেদিন একটা কথাই বুঝেছিলাম মা মেরি তার সন্তান যিশু আমার ভুল রক্ত আমার মায়ের অন্ধকার ঘরের কান্না ছাপিয়েও শুধু একটা কথাই মনের তন্ত্রিতে বারবার অনুরণন করে চলেছিল সুবীর দেখিয়ে দে তুইও পারিস তোর বদ্রক্তেও আগুন ধরে কি দেখাতে হবে তা ওই ক্লাস ফাইভে বুঝিনি শুধু বুঝেছিলাম এক ইঞ্চি পাড় ধুতি পরা ঘিয়ে রঙের পাঞ্জাবি পরা উস্কো কুস্কো কাঁচা পাকা চুলের বেনিমাধব স্যার তার ওই মোটা চশমার ফাঁক দিয়ে শুধু আমাকেই লক্ষ্য করছেন একটু পড়ার ফাঁকি দিলেই লিকলিকে বেতের ঘা পড়বে পিঠে মাধ্যমিক পরীক্ষার ঠিক আগে আমাদের বস্তির ঘরের লাল আলোয় বসে পড়ছি পাশের ঘরে হারিয়া খেয়ে লক্ষীন্র ওর বউকে পেটাচ্ছে হই হট্টগোলের সময় উঠে দেখতে যাওয়ার ইচ্ছাটাকে দমন করেছিলাম শুধু আপনার ভয়ে যদি বলেন এই জন্যই বলে রক্ত স্বরূপ দেখালো যেদিন মনসা পুজোয় পাড়ায় ভিডিও এসেছিল সেদিনও আমি কানে তুলো গুঁজে পড়েছিলাম যদি মাধব স্যার বলেন আমার টিফিনের আপেল কলা খেয়ে তুই ভিডিও দেখে সময় নষ্ট করছিস সেদিন কি এই সুবির চোখ তুলে তাকাতে পারতো মাধ্যমিকের রেজাল্টের পর যখন সেক্রেটারির হাত থেকে কৃতি ছাত্রের পুরস্কার নিচ্ছিলাম সেদিন যে আপনার চোখের চশমাটা ঝাপসা হয়ে গিয়েছিল তা বুঝেছিলাম আপনি বলতেন বলে আমি নিঃসন্তান আমার এত এত কৃতি সন্তানের ভিড় আপনি বলতেন দেখি সুবীর লেজ গজায়নি কিন্তু তোর মাধ্যমিকের রেজাল্ট ভালো করে শুধু অনেকটা পথের মাঝে একটা ব্রিজ পেরিয়েছিস মাত্র তারপর তো কেটে গেছে কত বছর আমি বস্তির ঘর আমাদের পাড়া ছেড়ে চলে এসেছি বহু দূরে মা চলে যাবার পর কোনো এক দুঃসম্পর্কের মামা আমাকে নিয়ে চলে আসে কলকাতায় তার ইচ্ছে ছিল তার চায়ের দোকানে আমাকে দিয়ে ফাই মাস খাটানোর আমিও উচ্চ মাধ্যমিকের পর জয়েন্টে না বসে এঁটো কাপ ধুচ্ছি হঠাৎ দেখলাম জয়েন্টের ফর্ম হাতে আমার সামনে আমার বেনিমাধব স্যার কথার চাবুক হাতে আমাকে আবার আহত করলেন আমার ভিতরের নিভে যাওয়া আগুনের বদ রক্তের দাপানি শুরু হলো আমার সরকারি টাকা সাহায্য পাওয়ার পিছনে আপনার কলমের জোর ছিল কিনা জানি না উপকার করেও তো বলার মানুষ আপনি ছিলেন না যেদিন প্রথম এমবিবিএস পাস করলাম সেদিন একটা কথাই বলেছিলেন উপায় করো কিন্তু লোক ঠকিয়ে নয় মানুষের শরীরে কলকবজার ভিতরে কি আছে সেটা রোগী জানবে না কিন্তু তুই জানবি সুবীর তাই রোগকে কবজা করিস রোগীকে নয় লোকে যেন না বলে মাধব স্যার লোক ঠকানো হৃদয়ের ডাক্তার উপহার দিয়েছে সমাজকে আজ একটা অনুরোধ করবো স্যার কোনোদিন আপনার মুখের উপর একটা কথাও বলিনি বিনা প্রশ্নে শুনেছি আপনার নির্দেশ সেই দাবি থেকেই অনুরোধ করছি একবার যদি বৃদ্ধাশ্রমে যাওয়ার অনুমতি দেন স্বনামধন্য ডাক্তার সুবীর পাল হিসাবে নয় সেই বেনিমাধব স্যারের বদ রক্তের ছাত্র সুবীর হিসাবে গিয়ে যদি দাঁড়ায় তাও কি দেখা করবেন না যদি গুরুদক্ষিণা দিতে চায় তাও কি ফিরিয়ে দেবেন যদি বলি পিতৃপরিচয়হীন ছেলেটাকে এই বয়সে এসে পরিচয় দিন তাহলেও কি ফিরিয়ে দেবেন বেত হাতে মানায় আপনাকে মাধব স্যার বৃদ্ধাশ্রমের অসহায়ত্বে নয় একবার দেখা করার অনুমতি দিন স্যার সেই সুবীর ধন্যবাদ কলমে অর্পিতা সরকার